বাসামির দামানের বোর কাছে যান, ওর পরকীয়ার কাহিনীর এই ষড়যন্ত্র শিকার আমরা। ঠিক আছে, কেন কথা বলবো না? এই ষড়যন্ত্রের শিকার আমরা। যান, ওই প্রস্টিটিউটটাকে ধরেন। ক্যামেরা এখানে না ধরে প্রস্টিটিউটটাকে ধরেন। বউ বেঁচে খায়।
বিভিন্ন অপরাধে অভিযুক্ত চিত্রনায়িকা পরীমনিসহ পাঁচজনের দুই দফা রিমান্ড শেষে আদালতে হাজির করে তদন্তকারী সংস্থা সিআইডি। তবে আর কোনো রিমান্ড আবেদন না করায় শুনানি শেষে তাদের জেল হাজতে প্রেরণ করেছে আদালত। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ধীমান চন্দ্র মণ্ডল আজ শুক্রবার এ আদেশ দেন।
যে তাকে জামিন দিলে তার পলাতক হওয়ার সম্ভাবনা আছে। এই দুইটা ওয়ার্ডকে আমরা এমফাসিস দিয়ে আদালতকে বোঝাতে সক্ষম হয়েছিলাম যে তার বিরুদ্ধে যে তথ্য প্রমাণ আছে এইগুলি এমন কোনো তথ্য প্রমাণ নাই, থাকলে সেগুলি চলে আসতো এবং সেগুলি বলতো। আর আমরা পলাতক হওয়ার মতো আসামি সে নয়, সে একজন বাংলাদেশের একজন প্রখ্যাত অভিনেত্রী, সে পলাতক হবে। যদি আদালত মনে করেন সে পলাতক হওয়ার মতো সম্ভাবনা আছে, আদালত যে কন্ডিশন দিবেন, প্রয়োজন হলে তার পাসপোর্ট যদি রেখে দিতে চান, সে বিদেশে যাইতে না পারে, তার ইনকাম ট্যাক্সের কাগজপত্র আছে, তার বাসা বাড়ি আছে, আমরা যেই ধরনের সিকিউরিটি চান সেটাই আমরা দেব, তবু জামিন দেন। বিজ্ঞ আদালত সেটি পর্যালোচনা করেছেন, পর্যালোচনা করে মনে করেছেন যে এই মুহূর্তে তাকে জামিন দেওয়া যাবে না এবং আমাদের আবেদন নামঞ্জুর করেছেন।
এর আগে পরীমনিকে আজ বিকাল এগারোটা চল্লিশ মিনিটে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। গত চার আগস্ট রাজধানীর বনানী বাসা থেকে চিত্রনায়িকা পরীমনিকে বিপুল মাদকসহ গ্রেপ্তার করে র্যাব। পরদিন তার বিরুদ্ধে বনানী থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা করা হয়। এরপর গত পাঁচ আগস্ট তাকে চার দিনের রিমান্ডে নেয় পুলিশ। সেই রিমান্ড শেষে গত দশ আগস্ট বনানী থানার মামলায় পরীমনিকে দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দেবব্রত বিশ্বাস।
একজন ফিল্ম অ্যাক্ট্রেস সেটা বড় কথা না, তারা এখানে যাদের কাছে মাদক পাওয়া যাবে এবং মাদক মাদকের পরিমাণ বেশি এবং ভয়ঙ্কর ধরনের যে মাদক এলএসডি, আইস, এই ধরনের মামলা কিন্তু অন্যান্য আসামিদের জামিন হচ্ছে না। এই পর্যায়ে তাদের জামিন পাওয়ার কোনো হকদার নেই।
পুলিশ জানায়, মডেল পিয়াসা ও মৌ সংঘবদ্ধ একটি চক্রের সদস্য। তারা পার্টির নামে উচ্চবিত্তদের বাসায় ডেকে মদ ও ইয়াবা খাইয়ে আপত্তিকর ছবি তুলে রাখতেন। পরে সেই ছবি দেখিয়ে ব্ল্যাকমেইল করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিতেন। রিমান্ড শেষে আজ আদালতে হাজির করা আসামিরা হলেন নায়িকা পরীমনি, তার সহযোগী আশরাফুল ইসলাম দীপু, প্রযোজক নজরুল ইসলাম রাজ, কথিত মডেল মৌ এবং রাজের সহযোগী সবুজ। তবে অন্য অভিযানে গ্রেপ্তার হেলেনা জাহাঙ্গীর রিমান্ডে রয়েছেন। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানিয়েছে সিআইডি।